আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে অনেক ভাই কমেন্ট করছেন 4191 ফিল্টারিং সহ এবং ফিউজ সহ হেভি করে একটা ভিডিও দেওয়ার জন্য, এবং আমি এই ধরনের সার্কিট তৈরি করছি। এটা হলো glass fibre board, original glass fibre board, অনেক দামি বোর্ড। এই সার্কিটটা দিয়া এবং এই 4191 এই আইসিটা দিয়া যেভাবে আছে, এই দুটো হলো এসি ফিউজ, এই দুটো হলো স্পিকারের জন্য ফিউজ। এই সেট আপটা দিয়া 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুটি স্পিকার খুব সুন্দরভাবে বাজাইতে পারবেন। এটার জন্য ভোল্টেজ লাগবে 35 0 35 ভোল্ট, 5 থেকে 10 এম্পিয়ার একটা ট্রান্সফরমার লাগবে। এবং অনেক ভাই কমেন্ট করছেন এটার সাথে যেন ভলিউম সার্কিট আমি অ্যাটাচ করি, একসাথে ভলিউম সহ পাওয়া যায়। কিন্তু ভাই এই ধরনের সার্কিটই অনেকেই দাম শুনলে নিতে চায় না। ভলিউম সহ যখন আমি তৈরি করব দাম আরও অনেক বাইরে যাবে, যার জন্য অনেকে যদি আমার কাছে চায় এরকম আমি উৎসাহিত পাই, তাহলে হয়তো আমি অন্য অন্য সার্কিটগুলো তৈরি করব। তবে এই ধরনের সার্কিট কিন্তু মার্কেটে আপনারা পাবেন না। এত মোটা গ্লাস ফাইবার বোর্ড, অনেক শক্তিশালী বোর্ড মার্কেটে পাবেন না। যদি আপনারা চান আমি তৈরি করব। এখন আমি এটা চালায়া আপনাদেরকে দেখাবো যে আসলে এটার পারফরমেন্স কি। অনেকেই বলে স্টিকের সেটে হাম দেয়, শুধু আমি টেস্ট করে কয়েক সেকেন্ড দেখাবো যে হাম, নয়েজ, কোনো রকম কোনো ব্যাড সাউন্ড দেয় কিনা। এবং এটা দিয়ে আমি 3 ইঞ্চি 12 ইঞ্চি একটা স্পিকার চালাবো, যেহেতু এটা স্টিরিও, আমি একটা স্পিকার চালিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো যে আসলে এটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম। অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং যদি এই ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হয় আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমি আশা করি আপনাদেরকে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমি এরপরে আপনাদেরকে, অনেকেই আমার চ্যানেলে ঢুকে দেখছে আমি ইলেকট্রিকের অবশ্য কাজ করি, আমি ইলেকট্রিকের কিছু ইম্পর্টেন্ট ভিডিও আমার কাছে অনেক দিন ধরে চাচ্ছে। আমি এর পরবর্তীতে আমি কিছু ইলেকট্রিকের ভিডিও নিয়ে কাজ করব। যদি ইলেকট্রিক্যাল ভিডিও সম্বন্ধে এবং ইলেকট্রিক কাজের সম্বন্ধে আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স দোনো কাজের বিষয়ে আমি আপনাদেরকে শিখাইতে চাই এবং আমি যতটুকু জানি। এখন আমার কাজ হবে এই সার্কিটটাকে আমি চালু করব। চালু করার আগে বলতে হয় এটার জন্য 35 35 0, এখানে 35 0 35 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে লাইন ইন করবেন। এই ফিউজের বিপরীত প্রান্ত থেকে দুটো স্পিকার চালাবেন। যেমন এখানে ইনপুট লেখা আছে, এই ইন, এখানে একটা আছে ইন, অবশ্যই লেখা আছে, ডায়াগ্রাম করা আছে, এখানে গান ইন হবে। আমার কাজ হলো এখন আমি এটার সাথে এই হিটসিনটা লাগাবো। লাগানোর পর আমি শুধু চালায় দেখাবো।
ঠিক আছে ভাই, হিটসিনটা লাগানোর পরে ঠিক এরকম হবে এবং এখানে অবশ্যই একটা কুলিং ফ্যান ব্যবহার করবেন। অবশ্যই এই আইসিটা লং লাস্টিং একটা সার্কিট। এখন আমি কানেকশন করে চালায় দেখাবো। ঠিক আছে ভাই, আমি এখন একটা গান প্লে করব, আপনারা দেখবেন কোনো রকম কোনো হাম আছে কিনা।
Dreaming and looking like a side of grace. I know, but I can never mention name or face. My fault. I didn't notice it was out of place. You hanging fairy tales on the wall.
রানিংয়ের ভিতরে আমার স্টপ করা আছে, কোনো রকম কোনো হাম ব্যাড সাউন্ড নাই। যদি এই ধরনের সার্কিট সহ আইসি সহ কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
Fall into the better of that. Just a little bit of honesty. I hope I got a heart that I can salvage, but it's getting harder now to.
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।